কি বসাইছো চুলায়?
কলার মুসা।
আমার
কলা মুসা না, কলার মুসা আমার অনেক ভালো লাগে।
দিলি ভালো হইতো না।
তাই নি?
অনেক দিন ধরে খাইতে চাইতেছি। মা সেদিন কালকে গাছের দিয়ে তুলে ছিঁড়ে আনছে।
আমি তো তোমাকে ঘরে সকালে আজকে দেখছিলাম, দুইটা দেখছি।
তারপরে আবার ছাগল ঘরের ভিতর ঢুকে খাওয়া লাগছে, আমি কিছু নিষেধ করছি খাইস না, তাও খাইছে।
তো ভালো।
তোরা খাবি, ছাগলে খাবি না?
তোরা খাস, ছাগলের খাওয়া লাগে না?
আমার মুরগি রান্না লাগছে।
এক চুলায় রানলি কালকে না পরশু দিনকে বেড়াটা দিছো, দেখছো বেড়াটার অবস্থা কালি ফেড়া।
কালি কালি করে যদি তাপ লাগে যে বেশি
হ্যাঁ, ওই দোয়া যাইয়া এই জন্য মানুষেরও গোসল করবা গেলে খোসা মোসা ডলা দিলে কালা হয়ে যায়।
কালি হয়ে যায়।
এই যে এই কালিটা এসে মানুষের শরীরে লাগে। এ ওট ওই মুড়তে যা, ওই মুড়তে সর,
ছাড়বো না।
ওই মুড়ে কালি যায়।
আচ্ছা ফুফু, মামা আসবে কবে?
না মামা আসবে কবে আমি তো জানি না। মামা গেলই কেবল 2 মাস হলো গেছে, এই 2 মাস, 2 বছর পর আসি।
আরো 2-3 মাস পর না? না 2 বছর তো মা, তার আগেই আমার বিয়ে হয়ে যাবে নি।
সর্বনাশ করে ফেলাইছে। ওর বয়স হলো না 8 বছর, ওর বলে 2 বছরের আগেই বলে বিয়ে হয়ে যাবে না। কিরা কইছে তোরে?
আসবে কোন সে দুই ঘুরিবার দূরে।
তোর কিরা কইছে তোর বিয়ে হয়ে যাবে এত তাড়াতাড়ি? তোর মা না তোর বাপ?
মা
কার সাথে বিয়ে দিবি? জামাই দেখছে
জানি না কার সাথে বিয়ে দিবি।
তাই নি?
তোমার স্যারের সাথে।
শাকিল শুনলে কিন্তু তোর বাইরে মেরে লাবে না, যদি শোনে যে তুই এ কইছিস।
আমার বাইরে কইয়ে দিব আমি শাকিল ভাই কবে? বাংলাদেশে
আর ইমার সাথে তুই বনাই খাবার পারবি?
ওই পেতনির সাথে
হ্যাঁ, পেঁচি দেই তোরে চুলে, ওই যে ওই গাল দিয়ে দিবি, নাক দিয়ে উঠবি, এই যে এই পাশ দিয়ে দিবি, তা দেওয়া যায়।
হাসিবার সাথে শাকিলে বিয়ে দিব।
হাসিবার আমার পছন্দ হয়।
না, আমি কি এর সাথে বিয়ে দেবো না।
তুমি কি ওর সাথে বিয়ে দিবা না? কে মাইয়া কি খুঁটে গাড়বা বাড়ি?
মায়ের ঘরের একখানে একটা বিল্ডিং দিব, সেই বিল্ডিং এর সাথে বিয়ে দিব। থামবি না।
হয়ে গেছে কাম, কুটনি শুরু হয়ে গেছে।
তুই তোরা মনে কর স্বামীর সাথে তুই বিয়ে
ও গেছে গালাগালি খাবার। কেমন কথা ভাইয়া, তোমার সাথে সোহানা বিয়ে বসবে, মাইরে লাবে না, আষাঢ় দেবে না দইরা।
ওই ঢোকে রে আর আমাকে
আম্মা মরে মরে না, খাইতে হবে না, পয়সা করে না।
উঠি
আমারে কেউ নিবি এখন?
এল দিয়ে
কেউ নিবি না। আমার নিবি কি মরবার? শাকিলার ইমার মায়ের খাবার।
এল দিয়ে এল দিয়ে তোমার লাগ জানি।
পরে বিয়ে দিবি,
এই যে এই যে
ওই দুইটারে বিয়ে দিবি,
ও ওই দুটো রে বাঁচা গেল, ইমা নাই।
না না আমি নাই পানি উঠছে এই ঘুরে কো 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 কো।
ওটা দুটারে বিয়ে। ওইসে না সেট দেওয়া
এ মামা সে খাবারটা কই মুসার ভিতরে?
সেদ্ধ হয়ে গেলে পানি রে চালনিতে ডাইলে পানি সেকে লাও।
মামু সার্ভিসের কোনো খাবার তা খায় খায়।
তো কষ্ট করবি না, আমি তো ভাবলাম যে কয় করে হবি নি মনে
যেটুকু হয় দুজন মানুষ তিনজন মানুষের খাওয়া হয়ে যাবে না।
আমার খাওয়া এই দিয়ে
তুমি খাও মা, তুমি খাও।
আমি কি গায়ে বাড়ি কাম করতাম
কিটা সই কে
এই তরকারি কি লাগানছেন?
শোয়া নাও।
কে মজা হয় নাই?
হ্যাঁ হ্যাঁ মজা হইছে।
কে তুই না কইস যে আব্বু তোমার বোন তরকারি রান্ধে ওইয়ে মানছে খায়, আমি রাঁধছি
মা কি লাগানছে? আমার
কি মাছ ভাবছিলা?
না। ওর মাছ হলো গিয়ে ভাইজা রাখছি তরকারিতে দেওয়ার লেগে, পরে ওর লাগছে খিদে প্রাইভেটে যাওয়ার সময়, পরে ওরে সেই মাছ ভাজা দিয়ে বাদ দিচ্ছি, তরকারি রান্নার টাইম দেয় না।
আমি খাবো না আজকে ভাত। তুই খা তোর ভাত। আমার মাছ খাবো।
জ্বরের তো উঠছে না, খালি খিদে লাগে।
ও আমি খাইয়ে দেই।
নাই দেও কটা খাওয়াই
এই কাকি তরকারি।
ওকে ওর মা ফ্রিজি তরকারি থয় জানিস না,
কে তোকে তা
কইছে নাকি আমাকে তা কি মা
তো গেতা
কজে ভালো হয়েছে খা,
ইমা তো গেতা তোর মামি তো কথা কয়।
কজে বিলাইতে খাইছে তারপর তোকে দিছে।
আরে না কে
কেউ সে গরম পানি খাই আরো খুশি হয়, কয় যে একটু শান্তি পেলাম।
গরম পানি দিলে তো ওরা মরে।
মরে কমরছে আর ওদিকে ইচ্ছে বাড়তিছে। এই যে সিদ্ধ হয়ে গেছে না।
হলুদ দিলে
আচ্ছা ভিতরের ওই যে ইয়া বড় মোটা একটা থাই ওটা হেলাইছো?
তুই মানে আমার একটা ভাত খাইস না যে তো বাচ্চা আমি জীবনে খাইও নাই খাবো না।
সেটা তোর ওই যে দিলাম হেলাই নি তো কুচাই তাই করেছে।
খাইছ নাই আমার বাপের খাইছিস কেন?
ইন না, এই যে এটা হেলাইতে হয়,
ওই পদ্মা পদ্মা
আমার আব্বুর কেমন খাবার লাগছে তাই খাবার লাগছে।
এই যে এইটা,
ওই বাটা দেওয়ার সময় পাটায় সব জায়গায় যাবি পরে দিয়ে হেলাই
তোর আব্বুর কেমন খাবার লাগছে কিনা? তুই কো খাইছি? খাইছি এই যে খাবার লাগছিস না একদিনে খাইলাম।
তারপর অর্ধেক খুঁটে হেলাই দিবা।
কালকে বাবা নে আমার দাদা আনছে। দাদা বলে না
ওরা জগা করে, ওরা পচামে।
ওপরে আমরা খাইলাম না।
হ্যাঁ ঠিক আছে, তোমরা দুজন ভদ্র।
আমরা খাইছি ও কথা।
ও খুঁটা দেয় মানে কয় তাই খাইছে।
ওরা সারাদিন আর বাতি খান যায় না।
আমার গেলে তাও খাইলাম না, আমি এক খালি খাইলাম।
ও যদি জানে যে
দেই দাঁড়া দেই দাঁড়া ঝগড়াটা।
এবার কি সমস্যা আল্লাহ জানে,
খাবা না? আমি খাইলাম। খাইয়ে দিছে। দাঁড়া মানে একটু মাছ নেই,
কেউ রে কোলে নিলে আর সে জায়গা দাঁড়াবি না।
একটু মাছ নাই।
ও দিলুম
কই গেলুম
খাবার দেবো না, খাবার দেবো না।
গরুর গোশ, ওই আলুর তলে গোশ, এই গোশ ভুনা হরবি, ভাত রানবা লাগছে। এই যে কলার মোচা সেদ্ধ দিচ্ছে, ভর্তা বানাবি। ওই যে তোর মা আদা রসুন মরিচ পেঁয়াজ এলাচ গরম মশলা নিয়ে এসে তুই খাবি।
এরপর নামাজ দেবো আমি।
এরপর নাবার যাবি।
হ্যাঁ তোমার সাথে।
আমি আর ফরি নাবো না,
ঠিক আছে, আমার সাথেই না বানি।
আমার শরীর খালি চুলকে ওই গাঙ্গের পানিতে নাইয়া।
আমার মনে করে যাই ভাবছি না।
আমার কি কলেন আমাকে নাকি ঘাটে না বা
যে জায়গা মন চায় সে জায়গা না।
ডিরামে পানি যা ছিল সে পানি সব শেষ করছি। রাইতে খালি আল্লাহর কাছে কই, আল্লাহ ধুমছে একটা ঘন্টা বৃষ্টি দাও, আমি সব বইরে রাখবো। পাতিল ভরবো দুইটা, ডিরাম ভরবো তিনটা, কলস ভরবো, যেখানে যা আছে সব ভরবো। তাহলে একটু গোসলও মাঝে মাঝে করতে পারবা না। কি হয়েছে মা? ও তোমার থুয়ে যাবে? একদমই না, ওকে থুয়ে যাইতে দেবই না আমরা।
মা বন্ধু তো তুই হিসাব করো আজকে ভাত খাই দাও।
ওই দেখ আছে ওনে বাদ।
আছে তো ওই যে
পানি খা যা, আর খাওয়া লাগবে না।
মাছ খাই দাও,
আনছি অল্প কটা।
ও পেট ব্যথা নি তোর আর খাস না।
মাছ খাই দাও।
হুম,
কয় তোর পেট ব্যথা নি আর খাস না।
এ পেট ব্যথা হবে না, আর খাস না।
কাটা দিচ্ছি একটু দেই, ভালো মাছ পাইছে দে।
আব্বা বৃষ্টি আইছে,
দেখছে দাদা
তাড়াতাড়ি তোমরা পাট উঠাও।
আরে না,
মহাজনটা বুলাবা লাগছে। এ মা তোরা ধরিস না, তোরা পারবি না।
ভাঙ্গাইতেছো কেন?
হাসি বাবা পাট উঠায়, তোমরা একটু শেহ ওর কাছ থেকে। ওই দেখো কি কাজ করতেছ,
বলো পাট উঠাই।
পাট উঠাও, বৃষ্টি আইছে বুঝলে, দাদার হেল্প করো। তো তুমি দেখ হাত হয়ে আইছো। হুম, ও দাদা রে, দাদা রে,
দাদা দাদা ভাত দাগ দেয় কি সুন্দর আমার বোন।
তুমি তো বেশ কামের আছো দেখা গেল। ছোট রুম।
রুম না মানে এমনি এই মাছ ওই পাশে একখান চই ফেলানো, এই মাঝখানে টান্না ফেলানো, আর এই পাশে একখান চই। রাজীব জেনে ঘুমায় শিয়ানে পর্দা দিয়া, তাই তারই ভিতর ঘুমায়, আর বারান্দায় ঘুমায় ওর দাদা, রাজীবের দাদা। আর ঘরের ভিতর কোনো তো ই নাই, হাল সুল নাই। বাইরে একটু ওই যে আমাকে যেমন জায়গা আছে উঠেন দাঁড়ানো, ওকে তাও না।
এ ওকে বাড়িটা হলো কোন জায়গায় রাজিব?
এই যে ওই যে বাড়ি ধান ভাঙ্গা বাজার, সেই বাড়ি
ধান ভাঙ্গাই যে কোনা, তারপর কোন কোনা?
ধান ভাঙ্গানোর ওই দক্ষিণ পাশে ওকে বাড়ি।
ওই যে একটা মামা আছে না, অনেক লম্বা, মাথায় টাক, ওই যে পোলাপান দেখলে আদর হরে, ওই মামাকে বাড়ির সামনে।
হুম, আরে যে বাড়ি ধান ভাঙ্গাস না ওই বাড়ি, তা ওই ধান ভাঙানো খলটে যে উত্তর পাশ দেয়, আর রাজীব ওই খলটের ওই দক্ষিণ পাশের যে ঘর ওই ঘরই ওকে।
হুম হুম হুম
তারপর ওটা চেহারা খারাপ না, এমনি মোবাইলে দেখা গেছিল না কালা, কিন্তু অতটা কালা না, সামলা।
হুম, আমি দেখি নাই, আমি দেখি নাই।
আরে হোক দি কালা দলায় আসে যায় কি, মানুষ ভালো হইলে হয়েছে।
দেখি ঘুমাই দিস কি রে, এন্ন ঘুমাই দিছিস?
ওরা হলো চালাক, আর ওকে তো আগে কিছু ছিল না, ওই যে রাজবীর শ্বশুর বাড়ি। এখন মনে করো যে কোহানে শাপলা আছে, কোহানে শামুক আছে, সত্য কথা যেটা, গায়ে খাইতে বেটারা এখন বলে, মানে শুনলাম মানুষের মুখে যে গদরজা বলে ভালো সুন্দর করে দিছে, মাইয়েকে যদি 2-4-5 লাখ টাকা যদি লাগে মাইয়েকে দিয়ে বিয়ে দিবার পারবি।
গায়ে খাইতে গায়ে খাইতে নেই বিটাই দিতেছে না, ভাবিলে নাকি শিক্ষিত বানাইছে।
হেয়ে কয়ে সত্য কে বাড়ি সেদিন কাঁদছে জানো, কয় আমার যদি লাগে 5 লাখ আমি দিয়ে বিয়ে দিবার পারি, কিন্তু এখন আমার মাইয়ে কিনলো। আসলে বাপ মা কিন্তু একটা আশা হরে, আশা হরে যে ভালো একটা জায়গা বিয়ে দিব।
তাই সবাই
এখন রাজীব যদি ভালো হয়, রাজীবের মতো ছাল হয়নি, ওরকম ছাল
বান্দররা কোনোদিনও ভালো হয় না।
ওই কথাই তো সেটা।
জান বুঝছো না,
গরুর গাছের গ্যারান্টি হোক কয়জনে।
কি?
এসো না বাপরে একটু জাল দিতে যা, কোন পদে সাল।
যাও মা, বাতে জল দাও।